Father, তোমার বাবা অবস্থা কি, মানে তোমার বাবা কেমন আছে? উত্তর বলে দিচ্ছে enfermo, মানে আপনি রুগী বলবেন, অসুস্থ, ইল। হ্যাঁ, তাহলে কি বল দেখেন কিভাবে বলবেন, আমার বাবা অসুস্থ, mi padre está enfermo, my father is sick, ill গেল। এই ব্যাপারটা এখন পরেরটা প্রশ্ন করে, এটা তো উদাহরণ দিল, এবার নিজে করেন। নাম্বার 1, cómo está vuestra madre, তোমাদের মা কেমন আছে? অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে মানুষ কয়েকজন, তোমাদের মা কেমন আছেন? উত্তর দিতে হবে resfriada, টায়ার্ড।
মানে
Resfriada কি? ক্লান্ত।
ক্লান্ত।
হ্যাঁ, তাহলে বলেন আমাদের, উত্তর দিব কি আমাদের, তাহলে কি হবে nuestra madre está resfriada।
Nuestra madre está resfriada.
যদি বাবা হইতো, মনে করেন এখানে madre নেই, আছে padre, কি উত্তর দিতেন? তখন কিন্তু vuestra হতো না, তখন তো vuestro padre। উত্তরটা কি তো nuestro padre es resfriado, not resfriada, resfriado।
হ্যাঁ, Nuestro padre es resfriado.
এই জিনিসটা বুঝতে হবে। তারপর 2, cómo están vuestros amigos, তোমার বন্ধু বান্ধব কেমন আছে তোমাদের, bien বলতে হবে।
¿Cómo está? Bien.
তাহলে বলেন আমাদের বন্ধু বান্ধব nuestros amigos están bien।
Nuestro están bien.
বাহ,
¿Cómo está su mujer?
cómo está su mujer, এই ব্রেকেট এটা বোঝাচ্ছে মানে আপনার অর্থে, ওটা দরকার নেই। Cómo está su mujer বলতে হবে enfermo, মা,
Enferma. মানে
আপনার বউ, মানে এখানে আপনি অর্থে আপনার বউ, এই জন্য ব্রেকেটে দিয়ে রাখছে, দে উস্তে বোঝাচ্ছে আপনি করে বলবেন। আপনার বউ কেমন আছে বলতে হবে কি অসুস্থ। তো বলেন mi mujer está enferma,
Mi mujer está enferma. ¿Cómo está?
su hermano, উত্তর দিতে হবে nervioso, মানে একটু রাগী, ব্যাড টেম্পার, একটু বদরাগী টাইপের।
Nervioso.
তা কি mi hermano está
Hermano está
nervioso,
nervioso. Nervioso. ¿Cómo están sus padres?
cómo están sus padres, এই যে padres দিছে কিন্তু, তাহলে এটা কি বুঝছেন বলেন? আপনার অর্থে মানে আপনাদের বাবারা কেমন আছে, আসলে না আপনার বাবারা না, যখন প্লুরাল দিবেন স্প্যানিশে padres, ওটা ধরে নেবেন প্যারেন্টস, পিতামাতা। এটা কিন্তু অদ্ভুত, এটা কিন্তু অদ্ভুত, হ্যাঁ অদ্ভুত।
দুইজন।
এই যে padres, এই প্লুরাল যখন দিয়ে দিবে তখন ইংলিশের প্যারেন্টস ধরবেন, পিতামাতা। আর শুধু padre হচ্ছে বাবা আর madre মা, কিন্তু padre madre না বলে ওরা বলে ইংলিশে প্যারেন্টস আছে, ওরা আবার কি করে জাস্ট প্লুরাল বানায় দেয় padres, সেটাকে ধরবেন প্যারেন্টস হিসাবে। তাহলে কি হিসাবে ধরলেন? Cómo están sus padres, মানে তোমাদের পিতামাতা, সরি আপনাদের পিতামাতা কেমন আছে বলেন। উত্তর একই, আমাদের পিতামাতা ভালো আছে বলেন।
হ্যাঁ গুড, নুয়েস্ত্রস, এবার ত্রস হবে কিন্তু, ত্রস পাদ্রেস সন বিয়েন।
Nuestro, হ্যাঁ, হ্যাঁ, যেহেতু
হ্যাঁ এই আমাদের পিতামাতা ভালো আছে।
Cómo está
Cómo está su abuelo de ella, এবার কিন্তু তার অর্থে বোঝাচ্ছে, মানে ডাইরেক্ট বলেছে কেন, ওই যে সু দিয়ে যে ধোকা, সু কি তাদের ধরবেন না তার ধরবেন, এই জন্য ব্রেকেটে বলে দিচ্ছে, মানে আপনি একজন ধরবেন তার, দে এইয়া। তাহলে বলেন, তাহলে কি হচ্ছে, তা মানে তার দাদি, সরি দাদা, গ্র্যান্ডফাদার কেমন আছে? Cómo está su abuelo, তার গ্র্যান্ডফাদার বা দাদা কেমন আছে, বলতে হবে মাল মানে খারাপ। তো কি বলবেন, তার মানে বলেন, তার যেহেতু এখানে তারই হবে, তার আবুয়েলো খারাপ আছে, সু আবুয়েলো এস্তা মাল।
su abuelo
তারপর 7 নম্বর, কমো এস্তা সু মারিদো, এবার দে এইয়া হিসেবে তার অর্থে ট্রাঙ্কিলো,
¿Cómo está su marido? Tranquilo.
তার স্বামী না কিলো, একটা এল তো, দুইটা হলেও তো এই ট্রাঙ্কিলো, হ্যাঁ ট্রাঙ্কিলো।
হ্যাঁ,
তারপর হলো সু মারিদো এস্তা ট্রাঙ্কিলো, তার স্বামী ঠান্ডা স্বভাবের।
tranquilo.
ওই যে নেরভিওসও আছে না, নেরভিওসের বিপরীত হচ্ছে ট্রাঙ্কিলো, হ্যাঁ একটা বদমেজাজি একটা ঠান্ডা স্বভাবের। কমো এস্তা তুতিয়া মানে কি, তোমার খালা কেমন আছে? মেখর, মেখর মানে ভালো হচ্ছে ভালো, বেটার। তাহলে কি হবে বলেন, তোমার তিয়া, তাহলে কি বলবেন, আমার তিয়া, মিতিয়া এস্তা মেখর।
Tía está
তারপরে কমো এস্তান বুয়েস্ত্রস নিনিয়স, বলতে হবে ফুয়ের্তেস, ফুয়ের্তেস মানে কি শক্তিশালী, স্ট্রং,
¿Cómo está? শক্তিশালী।
স্ট্রং। তাহলে কি তোমাদের বাচ্চা কাচ্চা কেমন আছে, বলতে হবে কি আমাদের বাচ্চা কাচ্চা কি আছে, স্ট্রং, শক্তিশালী, সুস্থ, ভালো আছে।
Nuestros
নুয়েস্ত্রস নিনিয়স স্থান ফুয়ের্তেস, Good.
fuertes.
তারপর কমা এস্তা সু আবুয়েলা দে উস্তেদের সাথে ধরবেন, মানে আপনাদের, আপনাদের দাদি বা দিদা কেমন আছে, বলতে হবে দেবিল মানে উইক, দুর্বল।
¿Cómo estás?
তাহলে বলেন কি হবে, আপনাদের, আমাদের, হ্যাঁ আমাদের দাদি, তাহলে বলেন, কিন্তু আবুয়েলা যেহেতু ফেমিনিন দাদি, তাহলে কি হবে নুয়েস্ত্রাস, নুয়েস্ত্রাস আবুয়েলাস স্থান, স্থান হবে না, ও একজন তো, স্তা কি দেবিল, Good.
Está débil.
এটাও করে নিয়ে আসবে। এখন যা বোঝার বুঝছেন, ঠান্ডা মাথায় একে একা ঘরের ভিতর করবেন। এবার আসেন ছবি একটু দেখি। এবার আমরা কি দেখবো, ওগুলারই কিছু প্রয়োগ ছবি দিয়ে। Adjetivos posesivos, possessive adjectives. আসেন, দেখে কলো এস সু চাকেতা, মানে আপনি অর্থ ধরবে দে উস্তেদ, তা দেখে কলর এস সু চাকেতা, মানে what is your কি the colour of jacket, জ্যাকেটের কালার কি?
Chaqueta.
উত্তর mi chaqueta es roja, roja, হ্যাঁ রোহা ভিতর থেকে।
Roja.
তাহলে কি my jacket is red. এবার বাকিগুলো করেন। De qué color es tu blusa, blusa। এবার মেয়েদের ক্ষেত্রে বলে ব্লুসা, অ্যাকচুয়ালি এটা ব্লাউজ অর্থেও বলতে পারেন, আবার শার্ট অর্থেও। শার্ট স্টাইলের যে জামা, আবার ব্লাউজ স্টাইল জামা ব্লুজা, তাই একই কথা ব্লুজা। তাহলে de qué color es tu blusa, তোমার শার্টের কালার কি বলেন?
Mi.
Mi blusa es, বলে কি ওই যে ওখানে কালার আছে রেখে দিছে, naranja। Naranja মানে অরেঞ্জ, কমলা লেবু, কমলার কালার। হ্যাঁ আছে মনে না, ওই যে ঢাকা পড়ে গেছে, বেশি চাপ দিয়ে দিছে, হ্যাঁ পিন মেরে গেছে, হ্যাঁ, এটা গেল নারানখা। তারপর de qué color es tu corbata, what is the colour of your tie?
F.
হ্যাঁ তোমার কালারের, টাইয়ের কালার কি, কি হবে?
Mi.
Mi corbata es azul, Neel, blue.
Corva. Azul.
De qué color son vuestras gabardinas?
Argentinas.
Gabardinas হচ্ছে ইয়ে, ওই যে ট্রেঞ্চ কোট বলে যেটাকে ইংলিশে, লম্বা রেইনকোটও এক প্রকার বলে, আবার ট্রেঞ্চ কোটও বলে, কারণ এগুলো ওই ই করে আসলে এইসব বৃষ্টিতে এগুলো পরে ওই যে বড় বড় কিছু কাজ আছে, মানে এগুলো করে এই জন্য এটা আরেক নাম ট্রেঞ্চ। কিন্তু আসলে রেইনকোট বললেও পারে, কিন্তু ওটা বলে ওটা একটা বিশেষ কাজে ব্যবহার হয় তো, এই জন্য ট্রেঞ্চ কোট, আরেক নাম ট্রেঞ্চ কোট। তাহলে বলেন, তাহলে উত্তর কি হবে?
Mi.
আমাদের গাবার্দিনের কালার হচ্ছে এই, তাহলে কি হবে বলেন?
আমাদের।
Nuestras gabardinas son blancas।
Nuestra Gardina son
Blancas মানে কি জানো?
সাদা।
হ্যাঁ গুড, হোয়াইট। তারপরে de qué color es su sombrero, অর্থাৎ তার হ্যাট মানে টুপিটার রং কি? তাহলে একই, তারই হবে, তার টুপিটা হচ্ছে কি গ্রিস, গ্রিস মানে ধূসর। তাহলে বলেন su sombrero
Su sombrero gris.
es gris। তারপর de qué color es su falda, এবার de ella, de ella মানে কি মেয়ে, যাক তার কি স্কার্টটার রং কি?
De
Su falda es verde।
falda es verde.
হ্যাঁ good, her skirt is green. De qué color son sus abrigos, এবার আপনি অর্থে আপনাদের কোটের রং কি?
আপনাদের বলছি কিন্তু, বলেই দিছি। তাহলে উত্তর হবে কি আমাদের। তাহলে কি হবে? Nuestros abrigos son marrones.
Marrones.
হ্যাঁ, গুড। তারপর De qué color son vuestros pantalones?
De qué color?
Trouser. তাহলে তোমাদের ট্রাউজারের রং কি? Nuestros pantalones son negros.
Nuestros pantalones Negros.
Negros মানে কালো। হ্যাঁ, এখানে নেগ্রো মানে কালো। তার মানে আফ্রিকান আমেরিকারা নিগ্রো বলতে মানুষকে যে কালো রঙের নিগ্রো বলে, স্প্যানিশে কিন্তু যে কোনো কালারই নেগ্রো বলে, এই জন্য মিল আছে কিন্তু। তারপর De qué color son tus guantes?
De qué
তোমার গ্লোভস, হ্যান্ড গ্লোভস, এটার কালার কি? তোমার বলছে, তাহলে কি আমার? তাহলে mis, no, not mis, guantes plural, তাই মি না বসে বলবে মিস।